অনেক সময় দেখা যায় না মামা চাচার সাথে মিলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পরতে হয়, তাই না?
এটা অনেকে ভাববে যে জি জি
তখন এটা ভালো হয়। কত সুন্দর, আজকে সবই সুন্দর, কোনটা রেখে যে বাচ্চাদের জন্য কোনটা নেবেন।
জি ভাইয়া।
এই যে দেখেন, এটা দেখেন, এবার স্টোনের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এক থেকে তিন বছরে।
প্যান্ট
দেখেন এটা আবার টাই আছে, খুবই সুন্দর। এগুলো উইন্টারের জন্য একদম বেস্ট। এটার সাথে আবার টুপিও আছে।
ব্ল্যাক সাথে
হচ্ছে আপনার এই যে এরকম কোট পেয়ে যাবেন।
অনুষ্ঠান আছে, হ্যাঁ আবার উইন্টারে, হ্যাঁ জি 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 জি
বার্থডে, আবার হচ্ছে উইন্টার, উইন্টারে তো একটু শার্ট কোটি এগুলো পরে, তাই না? এগুলো কিন্তু একটু উইন্টার বেশি,
এটা একদম
জি
একদম ডিফারেন্ট একটা কালার। দেখেন তো ভিউয়ার্স, একদম ডিফারেন্ট, কতটা প্রিটি। এবং আপনারা যদি একটু খেয়াল করেন, কোটি প্লাস হচ্ছে শার্টটা কত কোয়ালিটিফুল দেখেছেন, এবং কালার কম্বিনেশনটা কত ইউনিক।
এই দেখেন।
আসসালামু আলাইকুম, চলে এসেছি ওয়ান বিউটিফুলে বাচ্চাদের ড্রেস নিয়ে, একদম পার্টি স্যুট দেখেছেন, বাচ্চাদের পার্টি স্যুট নিয়ে এসেছি। বিভিন্ন কালার ডিজাইনের হবে, সাইজ হয়ে যাবে আপনার এক থেকে সাত বছর। এটা হচ্ছে প্যান্ট, প্রিমিয়াম কোয়ালিটির।
একদম প্রিমিয়াম কোয়ালিটির,
এই যে দেখেন, সামনে জিপার থাকবে,
সামনে প্রত্যেকটা ড্রেসের এরকম সামনে জিপার থাকবে, কোমরে রাবার থাকবে।
একটা পকেট দেয়া আছে।
হ্যাঁ বাচ্চাদের স্লিম বাচ্চা, হেলদি বাচ্চা, সব বাচ্চাদের কোমরটা ফিটিং হয়ে যাবে।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কোটি প্লাস হচ্ছে শার্টটা কত কোয়ালিটিফুল দেখেছেন, এবং কালার কম্বিনেশনটা কত ইউনিক।
কালার গ্যারান্টি আছে, কাপড় কালার সেলাই গ্যারান্টি আছে।
কাপড় এবং কালার গ্যারান্টি, ঠিক আছে, সেলাইও গ্যারান্টি, ঠিক আছে।
একদম বোম্বে ডিজাইন এগুলো। এটা
এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন ব্ল্যাক, সাথে হচ্ছে আপনার এই যে এরকম কোট পেয়ে যাচ্ছেন, মানে কি যেন বলে এটাকে, কোটি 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 উপরে আর কি কোটি, পার্টি সেট, ঠিক আছে।
বাচ্চাদের পার্টি সেট, বাচ্চাদের পার্টি সেট। জি জি সাত বছর, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, এক থেকে সাত বছর পনেরোশো টাকা।
জি আসতেছে, বিয়ে আসতেছে, বার্থডে অনুষ্ঠান আছে,
বার্থডে, আবার হচ্ছে উইন্টার, উইন্টারে তো একটু শার্ট কোটি এগুলো পরে, তাই না?
হ্যাঁ আবার উইন্টারে, হ্যাঁ জি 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 জি
এগুলো কিন্তু একটু উইন্টার বেশি পছন্দ করে।
জি উইন্টারে পড়তে পারে বাচ্চাদের।
এই যে দেখেন, স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা ভালো।
যে স্টিচি, এই যে ছোট বাচ্চা, অনেক বাচ্চা দেখে প্যাম্পাস পরে, হ্যাঁ ডায়াপার পরে, ওদেরও সমস্যা হবে না।
স্টিচই, আচ্ছা, ডাইপার পরতে হয়, প্যাম্পাস পরতে হয়, সেক্ষেত্রে সেগুলো পরতে পারবে।
এই কোটিটা আলাদা, জি
কালারগুলো দেখে নেবেন, চাইলে এই কোটিটা আলাদা পরতে পারবে। এবং শার্টের কোয়ালিটিটা দেখেন, খুবই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকছে।
টাইও খুলে ফেলতে পারবে,
নেকে একটা আবার টাই আছে, বো টাই আছে, ঠিক আছে, ওকে,
টাইও ইচ্ছা করলে খুলতে পারবে, শার্টটা আলাদা ইউজ করতে পারবে, কেউ চাইলে শার্টটা আলাদা ইউজ করতে পারবে।
হুম হুম ঠিক আছে,
এক থেকে সাত বছর, এভারেজ প্রাইস পনেরোশো, এগুলো সব পনেরোশো প্রাইস, সব নতুন ডিজাইন।
ওকে। এভারেজ প্রাইস পনেরোশো। কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন একদম নিউ কালেকশন, ঠিক আছে, একদমই নিউ। বয়স থাকছে একদম এক থেকে শুরু করে সাত বছর পর্যন্ত।
এক
এটা দেখেন, অনেক সময় দেখা যায় না মামা চাচার সাথে মিলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পরতে হয়, তাই না?
এটা অনেকে ভাববে যে জি জি
তখন এটা ভালো হয়। জি ভাইয়া,
অনেকে ভাববে যে এক কালার, এক কালার না, এখানে কিন্তু একটা স্টাইপ আছে।
না এখানে যে দেখেন একদম বোঝাই যাচ্ছে ক্যামেরাতে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা একদম ডিফারেন্ট একটা কালার।
কয়টা এভারেজ সেট,
দেখেন তো ভিউয়ার্স, একদম ডিফারেন্ট, কতটা প্রিটি। এবং আপনারা যদি একটু খেয়াল করেন, এই দেখেন ব্ল্যাকের মধ্যে কিন্তু সেলফ ওয়ার্ক করা, এবং এটাও কিন্তু সেলফ ওয়ার্ক করা, ঠিক আছে। এতগুলো কালার সুন্দর সুন্দর, এটা একদম লাইট পেস্ট। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এই যে দেখেন, ঠিক আছে, এক থেকে সাত বছর পনেরোশো টাকা।
পনেরোশো।
এই যে দেখেন প্যান্ট, এটা সুন্দর একটা ফ্যাব্রিক্স, দেখেন দেখেন এটা একদম হোয়াইটের মধ্যে সুন্দর, ঠিক আছে।
আজকে যে কটা ডিজাইন দেখাবো সব পনেরোশো। পাশাপাশি না রাখলে অনেকে খেয়াল করতে পারবে না যে কালারটা, এই যে কালারটা দেখেন।
আজ কম্পেয়ার না করলে বুঝতে পারবেন না। শার্টটা সেম থাকছে, জাস্ট এই যে এটার একটু কালারটা, টোনটা একটু চেঞ্জ।
হ্যাঁ জি জি, টেনটা চেঞ্জ, আমি তারপর মেলে দেখে দিচ্ছি, এই যে খুলে দেখে দিচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন, যার যেটা বেটার লাগবে সেটা নিয়ে নেবেন। মাশাআল্লাহ, এটাও তো সুন্দর। আজকে সবই সুন্দর, কোনটা রেখে যে বাচ্চাদের জন্য কোনটা নেবেন। এই যে দেখেন, ওয়াও, এটা দেখেন একদমই কিন্তু বাবা বাবা লাগবে, বড় বড় লাগবে কিন্তু, ঠিক আছে। এই যে দেখেন প্যান্ট, এই দেখেন এটা আবার টাই আছে, খুবই সুন্দর। এগুলো উইন্টারের জন্য একদম বেস্ট। এটার সাথে আবার টুপিও আছে। এক এক থেকে সাত বছরের জন্য পনেরোশো টাকা হচ্ছে এটার প্রাইস।
পনেরোশো টাকা।
প্যান্ট এটা, হুম, দুটি কালার, রাইট।
পাশাপাশি রাখলে বোঝা যাবে। হ্যাঁ, একটা ব্লু শেড, একটা হলো মেরুন শেড।
একটা একটু মেরুন রেড টাইপের একটা শেড, ঠিক আছে।
জি,
এই যে দেখেন, এগুলো মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, একদম প্যান্ট সহ পুরো স্যুট, বোম্বের ডিজাইন,
কাপড় একবারে বোম্বে ডিজাইন, এগুলো সব ইন্ডিয়ান ডিজাইন, কাপড় কালার গ্যারান্টি আছে।
ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন এই কালারটা অনেক বেশি নাইস। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, ভালো লাগলে নিয়ে নেবেন।
সব এক থেকে সাত পনেরোশো।
এক থেকে সাত বছরের বাচ্চাদের জন্য বোম্বে ডিজাইনের আপনার এই স্যুট কোট স্যুটগুলো পেয়ে যাচ্ছেন কমপ্লিট। এই যে দেখেন প্যান্ট, এটা দেখেন, এটা আবার ছোট ঝুড়ি চেক টাইপের একটা ই, ঠিক আছে। এটা স্টাইপের মধ্যে দেখেন সুন্দর কিন্তু দেখতে, স্টাইপের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, পনেরোশো টাকা হচ্ছে প্রাইস।
আর এগুলো আসতেছে হলো এক থেকে তিন বছর,
এটা দেখেন এক থেকে তিন বছর, এই যে দেখেন এগুলো হচ্ছে এক থেকে তিন বছর। এই যে দেখেন প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
প্রাইস পনেরোশো টাকা।
এটা দেখেন কতটা চমৎকার, দেখেছেন? ওকে, এই যে এক থেকে তিন বছর, এটা দেখেন এটা আবার স্টোনের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
তিন বছর
এক থেকে তিন বছরের ছেলে বাচ্চাদের হয়ে যাচ্ছে, প্রাইস থাকছে পনেরোশো টাকা।
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
ইউএন বিউটিফুল টু থেকে দেখিয়েছে ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। আপনারা চলে আসবেন লিফটের দুয়ে তিন তলায়, ঠিক আছে, তিন বাই ছেষট্টি নাম্বার দোকান। এটা ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে অনলাইনে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে নিতে পারবেন।